আসসালামু আলাইকুম everyone, welcome to my channel cooking studio by Umme. আমি আজকে আপনাদেরকে চ্যাপা শুটকির পাতুরি তৈরি করে দেখাবো। পাতুরি কথাটার মানে হচ্ছে পাতা দিয়ে মোড়ানো। পাতার ভেতরে আপনি যে কোনো stuffing দিতে পারেন। অনেকে আছে মাছ দেয়, কেউ আছে ছোট গুঁড়া মাছ দেয়, কেউ আছে ইলিশ মাছ দেয়, আবার কেউ শুটকিও দেয়। চলুন দেখে নেই কিভাবে চ্যাপা শুটকির ভর্তা দিয়ে পাতুরি তৈরি করা যায়। আমি এখানে 8-10টা বড় বড় দেখে পাতা নিয়ে নিয়েছি। আপনারা লাউ পাতা কিংবা মিষ্টি কুমড়া পাতা যে কোনো একটা নিতে পারেন। এবার এর মধ্যে প্রায় 1 চা চামচের মতো লবণ দিয়ে এই পাতাটাকে মেখে রাখতে হবে। ঠিক 10 মিনিট পরে পাতাগুলোকে এরকম চিপড়ে এক্সট্রা যে লবণ আছে সেটা ফেলে দিতে হবে। দেখবেন যে পানির মতো বের হচ্ছে। এবার এই পাতাটাকে এভাবে খুলবেন, খুলে পানির মধ্যে এভাবে একটু ধুয়ে নেবেন, ধুয়ে আবার চিপড়ে নেবেন, চিপড়ে এই পাতাটাকে রেখে দিবেন একটা প্লেটে। এভাবে করে প্রত্যেকটা পাতা ধুয়ে তারপরে পাতাটাকে চিপড়ে রেডি করে নিতে হবে। একটা ফ্রাইং প্যানে আমি 4-5টা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। মরিচটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন, আপনারা যতটুকু ঝাল খেতে পারেন। তবে শুটকিতে একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। আর এখানে 7-8 কোয়া রসুন আমি জাস্ট মাঝ বরাবর একটু কেটে দিয়েছি। এবার এই সব কিছু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, মরিচটার কালার চেঞ্জ হয়ে গেছে, রসুনের গায়েও এরকম হালকা ব্রাউন কালারের দাগ চলে এসেছে। এবার এটাকে তুলে আমি shutki ভেজে নিব। এখানে আমি 5টা chepa shutki নিয়েছি। শুটকিগুলোকে খুবই ভালোভাবে ধুয়ে নিতে হবে আর অবশ্যই পরিষ্কার করে তারপরে ধুয়ে নিতে হবে। এবার এই শুটকিগুলোকেও ভেজে নিতে হবে। শুটকিটা যখন ভাজবেন তখন একটু চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। শুটকিটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিব। এখানে আমি ভেজে রাখা shutki, রসুন আর শুকনা মরিচটা নিয়েছি। এই সব কিছুকে একত্রে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে, পানি ছাড়া। আপনি চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। শুটকির মিশ্রণটা ব্লেন্ড করা হয়ে গেছে। একেবারে মিহি করে ব্লেন্ড করতে হবে এমন কিছু নেই, জাস্ট পুরোটা ভেঙে একসাথে মিক্সড হয়ে গেলেই হবে। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে কচলে এই পেঁয়াজটাকে এই শুটকির মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। যখন মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে প্রায় 3 টেবিল চামচের মতো ধনিয়া পাতা দিয়ে এই ধনিয়া পাতাটাকেও এর সাথে মিক্স করে এবার আমরা একটা পাতা নিব। পাতার ভেতরের সাইডে সেই পুরটা যে তৈরি করেছি, একটু পুর নিব। পেঁয়াজটা এই পর্যায়ে বেশি মনে হতে পারে, কিন্তু পেঁয়াজটা কিন্তু এই পাতার সাথেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তখন পেঁয়াজটা একেবারে নরম হয়ে ছোট হয়ে যাবে। এবার ঠিক আমরা যেভাবে চারপাশ থেকে ভাঁজ করে পরোটা বানানোর সময় ভাঁজ করি, সেরকম করে চারপাশ থেকে এরকম ধরে একটু ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে ভেতরের পুরটাকে জাস্ট আলতোভাবে ঢেকে দিতে হবে। এটা বাঁধার কোনো দরকার নেই, অনেকে আছে সুতা দিয়ে বাঁধে, এটা বাঁধার দরকার নেই। এরকম একটা ফ্রাইং প্যান ভালোভাবে গরম করে এর মধ্যে খুবই সামান্য তেল দিয়ে দিতে হবে, প্রায় হাফ টেবিল চামচের মতো। এটা খুব বেশি তেলে ভাজা যাবে না, অল্প তেলে ভাজতে হবে। এবার ঠিক যে সাইডে এই ভাজের অংশ আছে সেই সাইডটা নিচে থাকবে আর ওপরে এই সাইডটা থাকবে, এরকম করে দিয়ে দিতে হবে। এতে করে খুলে যাওয়ার আর চান্স থাকে না। ঠিক যখন 5 মিনিট হয়ে যাবে তখন এই সব পাতাগুলোকে উল্টে দিতে হবে। দুইটা কিছুর সাহায্যে যদি এভাবে ধরে উল্টান তাহলে উল্টাতেও সুবিধা হয়। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে বাইরের যে পাতার আবরণ আছে, যে শাকটা আছে সেটাও সিদ্ধ হয়ে যাবে, আর ভেতরে যে শুটকির পুরটা আছে সেটাও খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। আমি ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট হয়ে গেছে। একটু চেক করে নেবেন, এই 10 মিনিটেই আসলে পাতাটা সুসিদ্ধ হয়ে যাওয়ার কথা। এই যে দেখেন পাতাটা ইজিলি ছিঁড়ে নেওয়া যাচ্ছে, এর মানে এটা হয়ে গেছে। এখন এটাকে তুলে আমি সার্ভিং ডিশে সার্ভ করব। যারা shutki পছন্দ করেন তাদের এটা অনেক ভালো লাগবে। এটা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।